তো পেরে ফেলতে হবে, যা অবস্থা দেখছি আর বেশি।
ডালের বড়িগুলো আমার ঘরে বানানো, গত বছর বানিয়ে
সব রান্নার ক্ষেত্রে তো গুণের কোনো শেষ নেই
নিয়ে যাবো রাঁধুনি সোমবার।
ব্যাপার। তো তোমরা এভাবে রান্না করতে পারো। হ্যাঁ, যেমন মিষ্টি আলু, বেগুন, বরবটি।
নাচনাটা পারতে পারতো।
হ্যাঁ চলো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসছি। হ্যাঁ না পারে কি, একটা ডাল ভাঙবো, ছিঁড়ে নিয়ে চলে আসবো। তো shukto রান্না করতে নাজনের ডাঁটা লাগবে, সেটা আমাদের গাছেই রয়েছে, ওটা আর কেনার দরকার নেই। বাকি সব কিনে নিয়ে এসেছি, বাজারে গেছিলাম। তো এটা লগা না বানালে তো পারা যাবে না, অনেকটা উঁচু, লম্বা লম্বা ডাল, তো লগা না বানালে পারা মুশকিল। তো এই যে পুকুর পাড়ে এই যে নাজনে গাছটা, এই গাছটা থেকেই পারবো। ওইদিকে আরও একটা আছে, ওটা ডাল টাল ভেঙে ওটা না, ওটা হয়নি মনে হয় এবার। তো এটাই কিছু কিছু হয়েছে, তো এর থেকেই পেরে নেবো। তো এই ডালটায় বেশ কয়েকটা রয়েছে, আর বেশ পুষ্ট পুষ্ট হয়ে গেছে, এই যে মোটা মোটা হয়েছে, এই যে অল্পই হয়েছে, বেশি হয়নি। গাছটা ডালপালা যত বেশি ছায় তত ভালো হয়। তো পেরে ফেলতে হবে, যা অবস্থা দেখছি আর বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি পেরে ফেলতে হবে। একদম পুষ্ট হয়ে গেছে। এতগুলো হলো, অনেকটা হয়েছে। চলো যাই।
তো এদিকে মা তো রান্না বান্না করছে, সব রান্না হয়ে গেছে, এবার শুক্তোটা করবে। শুক্তোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে গাছের থেকে সজনের ডাঁটা পেরে নিয়ে আসলাম, আর বাকি সবজি তো কিছু ঘরে ছিল, কিছু কিনে নিয়ে আসলাম। তো দেখি কি কি দিয়ে করে মা। আর হ্যাঁ, সবজি দেখো, সবার তো সব সবজি পছন্দ হয় না, প্রচুর সবজি এর মধ্যে দেওয়া যায়। তো তার মধ্যে যার যেটা পছন্দ হয় না সেটা স্কিপ করে দিতে পারে, তাতে টেস্টের ফারাক তো একটু পরেই, এটা নিয়ম তো আছে। এর মধ্যেই যে ঘ্যাটের মধ্যে যদি মেন মেন যেমন কুমড়ো, তারপরে বেগুন, এগুলোই না দিই তাহলে ঘ্যাট কী করে হলো। সেরকমই এর মধ্যে যদি যে মেন মেন সবজিগুলো কাঁচকলা, উচ্ছে, নাজনের ডাঁটা, এগুলো যদি না দিই তাহলে ইয়ে আর কি করে হলো, শুক্তো আর কি করে হলো।
আসল নাচনের ডাঁটা এগুলোই মেন।
তবুও যার বাড়িতে রান্না করা তো আমার মত মতন আমি রান্না করবো, তাই না? এটা তো আর হোটেলের রান্না নয় যে এটা যাবেই। তো যাই হোক, যেটা যার যেটা পছন্দ হবে সে সেটা দেবে, আর যেটা পছন্দ হবে না সে দেবে না, এটা কোনো বড় বিষয় নয়। তো বানানোর জন্য কি কি সবজি দেবে মা সেটা একটু দেখে নাও। এটা হচ্ছে গাজর, এটা পটল, আর এই শুক্তোর কিন্তু বিশেষত্ব এই সবজি কাটাটা, তো এভাবেই দিতে হবে। আলু, সজনে ডাঁটা, সজনে বলতে নাজনে ডাঁটা, এটা এখন নাজনে ডাঁটাই পাওয়া যায় অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে পেঁপে, উচ্ছে, আর ওটা হচ্ছে কাঁচকলা।
কাঁচকলা হলুদ জলে ভিজে রেখেছি যাতে
কষটা বেরিয়ে যায় আর এই সবজিটা কালো কালো না হয়, কষের জন্য সবজিটা কালার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আর এখানে আছে ডালের বড়ি, আর বাকি এগুলো কি?
এটা আদা বাটা আর এইটা ই বাটা, পাঁচফোড়ন আর জিরা।
কড়াই গরম করে তেলটাও দিয়ে দিয়েছে এর মধ্যে।
আগে ডালের বড়ি কটা ভেজে নেব। এই ডালের বড়িগুলো আমার ঘরে বানানো, গত বছর বানিয়েছিলাম, সেই ডালের বড়ি আছে, সেগুলো দিয়ে করলাম। আর লাল লাল করে ভেজে নিলাম। এই উস্তা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি যাতে তিতোটা একটু কম লাগে। এই যে জলটা, তিতো জলটা, এটা ফেলে দেবো। উস্তাটা লাল লাল করে ভেজে নেব।
সবজিগুলো মা কিন্তু ভেজে নিয়েছে, এক এক করে ভেজে নিয়ে একটার মধ্যেই রেখেছে। তো যাই হোক, ভেজে নিলে টেস্টি বেশি হয়। আর এই যে ডালের বড়িটা তো এখন কড়াই বসিয়ে দিয়েছে আবার, এবার রান্নাটা হবে। শুক্তো বানানোর জন্য দুধটা কিন্তু কম্পালসারি লাগবেই, তো দুধটা নিয়ে নিয়েছে, কালকের জাল দেওয়া দুধ।
দিয়ে দেবো রাঁধুনি সোমবার।
আচ্ছা, রাঁধুনি ছাড়া কিছু অন্য কিছু সোমবার দেওয়া যায় কি?
পাঁচফোড়ন দেওয়া যায়, আমি পাঁচফোড়ন বেটে দিলাম তো, ভেজে বেটে দিলাম, ওই জন্য আমি রাঁধুনি সোমবার দিলাম।
আচ্ছা, রাঁধুনি অ্যাভেলেবেল না থাকলে তাহলে সেখানে পাঁচ ফোড়নটা ইউজ করতে পারো, তবে রাঁধুনিটা দিলেই ভালো হয়।
পাঁচফোড়নও দেওয়া যায়।
এটা আসল মশলাটাই হচ্ছে রাঁধুনি ফোড়নের জন্য।
আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা।
তো ক্যামেরার কিছু প্রবলেমের জন্য তোমাদেরকে একটু শ্যুট দেখাতে পারিনি। তো মা কিন্তু এই সবজি ফোড়নের সঙ্গে সাতলে নিয়েছে, তারপরেই দিয়ে দিয়েছে দুধ।
সঙ্গে
আর পুরোটাই দুধ আছে এখানে, জল একটু মিক্স করেনি, পুরোটা দুধ দিয়েই এটা বানাচ্ছে।
এখন দিয়ে দেবো ডালের বড়ি
আর হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছে ডালের বড়িটা।
আর এই ভেজে রাখা মশলাটা,
এটা কি মশলা?
এই 5 ফোড়ন আর জিরা।
তোমরা চাইলে এখানে পোস্ত বাটাও দিতে পারো, আমরা এটা দিইনি। বাবা, গরমের জ্বালায় তো মুখে দিতে ভয় পাচ্ছে, ভয় লাগছে। গাজর তো শক্ত থাকবেই। গরম।
তো এখন দিয়ে দেবো চিনি,
তো একটু চিনিও দিয়ে দিল। আর রান্নায় একটু চিনি দিলে বেশ টেস্টটা সুন্দর লাগে।
টেস্টটা ভালো হয়।
তো শেষে পাঁচফোড়ন আর জিরাটা এই যে শুক্তোর মধ্যে দিয়ে এটাকে এখন একটু কিছুক্ষণ ফোটানো হচ্ছে। তো শুক্তোটা ঠিক এরকম হয়েছে।
এখন দিয়ে দেবো ঘি। এখন নামিয়ে নেব।
তো এই যে শুক্তোটা রেডি হয়ে গেছে, এরকম একটু ঝোল ঝোল রাখা হলো। আর যে যেরকম করে, একটু শুকনো শুকনো করতে পারো, একটু ঝোল ঝোল করতে পারো, আমাদের এটা ভালো লাগলো তো এভাবে করতে পারো, বেশ ভালো লাগলো দেখতে এবং খেতেও বেশ টেস্টি হয়েছে। আর লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়ে যায়। তো এখন আমাদের লাঞ্চ হবে স্নান করার পরেই।
এখন একটু কাজ আছে আমার,
কিষাণুকে স্নান করানো হয়নি, তাই না?
রান্না করলে কিষাণকে স্নান করাবো, নিজেরা করব, অনেক কাজ।
তো মায়ের এইসব রান্নার ক্ষেত্রে তো গুণের কোনো শেষ নেই। তো আজকেও বেশ সুন্দর আজকে শুক্তোটা রান্না করেছে, সুপার। তো তোমরা এভাবে রান্না করতে পারো। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আরও অনেক সবজি দেওয়া যেতে পারে, তবে আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে না তো, যেমন মিষ্টি আলু, বেগুন, বরবটি, এসব দিলে আরও বেশি ভালো হয়। শুক্তোটা অ্যাকচুয়ালি যত বেশি সবজি দেওয়া যায় নানান রকমের ভালো লাগে।
এরকম রান্না করে তোমরা খেতে পারো নিরামিষের দিনে, যেমন আমাদের ওষুধ চলছে, কারণ সেদ্ধ ভাতই মানে নিরামিষই খাচ্ছি, সেদ্ধ ভাত তো খাচ্ছি না, গরমের মধ্যে সম্ভব না, মা বাবারও বয়স হয়েছে, তো এইভাবে খুব মুশকিল। তো যাই হোক, আমরা নিরামিষ যেহেতু খাচ্ছি, তো এই সবগুলো করে করে কোনো প্রবলেম হচ্ছে না, শরীরের কোনো সমস্যা নেই, আর খাওয়া দাওয়ার তো অসুবিধা নেই, আমরা তো জানোই মোটামুটি খাবার দাবারে কোনো সমস্যা হয় না, যা পাই মোটামুটি খেয়ে নিতে পারি। তো এটাই লাগবে ওটাই লাগবে সেরকম কোনো ব্যাপার না। তবে যে যে সবজিটা ভালো খাও না সেটা স্কিপ করতেই পারো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করো, তাহলে এরকমই সুন্দর সুন্দর recipe তোমাদের জন্য আনবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, আসছি আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে। তো চলো, বাই বাই।